ওপার বাংলার জনপ্রিয় নায়িকা ঋতুপর্ণা সেনগুপ্ত। টালিউডের ইন্ডাস্ট্রিজে যার রয়েছে ব্যাপক অবদান। লম্বা ক্যারিয়ারে দর্শকের উপহার দিয়েছেন অসংখ্য সিনেমা। অভিনয়ের পাশাপাশি প্রযোজনা ও সমানতালে সংসার নিয়েও ব্যস্ততা এই অভিনেত্রীর। এর মধ্যে শোনা গেল, নতুন পরিচয়ে হাজির হচ্ছেন নায়িকা, যোগ হচ্ছেন কাব্যের জগতে। জানা গেছে, নিজের জীবনের নানা অভিজ্ঞতাকে কবিতায় রূপ দিতে চলেছেন এই নায়িকা। আর তার সেই কবিতাগুলো এবার প্রকাশ পাচ্ছে বই আকারে, যে বইটির নাম My Balcony Sea and Other Poems. বইটি অনুবাদ করেছেন তৃণাঞ্জন চক্রবর্তী, যা ফরাসি ভাষায়ও প্রকাশিত হচ্ছে। আগামী 30 আগস্ট কলকাতার আলিয়াস ফ্রাঁসোতে হবে বই প্রকাশের অনুষ্ঠান। লেখালেখি অনেক দিন ধরেই করেন ঋতুপর্ণা, সেটি এবার বই আকারে প্রকাশ্যে আসছে। তবে সিনেমা নিয়েও ব্যস্ততা কাটিয়ে উঠলেন সদ্যই এই নায়িকা। সম্প্রতি মুক্তি পেয়েছে তার অভিনীত নতুন ছবি বেলা। অনিলাভ চ্যাটার্জি পরিচালিত এই ছবিতে দেখা যাবে এক সাধারণ বাঙালি নারীর সংগ্রামী জীবন ও আত্মমর্যাদা ফিরে পাওয়ার গল্প। আর সেই বেলা চরিত্রেই অভিনয় করেছেন ঋতুপর্ণা।